কি বলবেন, এই যে তৃণমূল কংগ্রেসের নেতারা বারংবার দাবি করে যে তৃণমূলের শক্ত ঘাঁটি, আজকে সেই শক্ত ঘাঁটিতে একটা সভা হলো ক্যানিং পূর্বর মাটিতে, কি বলবেন, কোথাও কি ভয় লাগছে না?
দেখো, আইএসএফ ওইভাবে ভয় পায় না। আমরা শাসকের চোখে চোখ রেখে কথা বলতে নওশাদ সিদ্দিকী আমাদেরকে শিখিয়েছে। সেহেতু সে যেই কোনো গড় হোক না কেন, সে সওকাতের গড় হোক আর শাহজাহানের গড় হোক, কোথাও আমাদের কোনো সমস্যা নেই। আমরা প্রস্তুত আছি চোখে চোখ রেখে প্রশ্ন করতে, এবং আমরা মাঠে নেমে সাধারণ মানুষের কাছে গিয়ে আমরা লড়াইটা জারি রাখব।
এই যে মামাটির সরকার, 34 বছরের একটি দুর্নীতিগ্রস্ত সরকার সরিয়ে তারা মামাটির শপথ নিয়ে এসছেন। তারা বলেছেন যে 34 বছরের রাজ্য অনেক পিছিয়ে গেছে, আমরা আগে নিয়ে যাবো, আমরা আমাদের সুযোগ দিলে মানুষ সুযোগ দিয়েছে এবং দেখতে পাচ্ছি এই 10-12 বছরের মধ্যে দুর্নীতিতে আষ্টে পিষ্টে গিয়েছে, এমনকি মন্ত্রিসভা পুরো জেলে চলে যেতে পারে। কি বলবেন?
মা মাটি মানুষ, মাও কাঁদছে, মাটিও কাঁদছে, আর সমস্ত মানুষও কাঁদছে।
আপনি হচ্ছে জয়নগর লোকসভা কেন্দ্রের কনভেনার, কেমন সাড়া পাচ্ছেন?
খুবই ভালো সাড়া। 7টা বিধানসভা আমরা যখনই যেখানে যাচ্ছি অঞ্চলে ভিত্তিক আমরা ডোর টু ডোর আমাদের প্রার্থীকে নিয়ে পৌঁছে যাচ্ছি মানুষের দুয়ারে। আমাদের নওশাদ সিদ্দিকী একমাত্র ভাঙড় বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান, তার এক নির্দেশ যে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে তাদের অভাব অভিযোগ, এই যে 10টা বছর প্রতিমা মণ্ডল যেভাবে আমাদের জনগণের ট্যাক্সের টাকায় মাইনে পেয়েও একটাও কোনো কাজ করেনি, কোনো পরিষেবা পায়নি। প্রায় 50 কোটি টাকা তিনি এমপি তহবিলে পেয়েছেন, কিন্তু সাধারণ মানুষের হকের কথা একটাও বলেনি, কোনো তহবিলের টাকায় কোনো উন্নয়নও করেনি। তিনটের সঙ্গেই বিশ্বাসঘাতকতা হয়েছে। মানুষ, জনগণ চেয়েছিল, মানুষ চেয়েছিল যে নতুন হয়তো টিএমসি সরকার ক্ষমতা আসলে বিকল্প কিছু হবে, কিন্তু 2011 থেকে 2024 একটা অন্ধকারময় যুগের সূচনা হয়েছে।